নাছীরউদ্দীন পাটোয়ারীর গায়ে পচা ডিম নিক্ষেপ করছে শান্তিনগরে হাবিবুল্লাহ বাহার কলেজের শিক্ষার্থীরা। রাজধানীর শান্তিনগরে হাবিবুল্লাহ বাহার কলেজের আমন্ত্রিত অতিথি হিসেবে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তোপের মুখে পড়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক ও এগারো দলীয় জোটের মনোনীত ঢাকা আট আসনের প্রার্থী নাসীরউদ্দীন পাটোয়ারী। আমন্ত্রিত মেহমান হিসেবে যোগ দিতে গিয়ে নাসীরউদ্দীন পাটোয়ারীকে পচা ডিমের নিক্ষেপের ঘটনা ঘটেছে। সেখানে দেখা যায় তাকে লক্ষ্য করে পচা ডিম নিক্ষেপ করছে শিক্ষার্থীরা এবং সাথে থাকা সহকর্মীরা আরো জোরে জোরে বলছে যে আমাদের মারেন এখানে, আমাদের মারেন, যত ডিম আছে সবই। তবে নাছীরউদ্দীন পাটোয়ারীর বক্তব্য, তারা শান্তিনগর হাবিবুল্লাহ বাহার কলেজের শিক্ষার্থী নয়, তারা মির্জা আব্বাসের ভাড়া করা লোক বলে অভিহিত করেছেন নাছীরউদ্দীন পাটোয়ারী। তিনি অভিযোগ তোলেন যে মির্জা আব্বাসের লোকজন তাকে হেনস্থ করার জন্য শিক্ষার্থীদেরকে মাঝে তাদের লোক রেখে তার উপর পচা ডিম নিক্ষেপের করেছেন বলে অভিযোগ করেছেন নাছীরউদ্দীন। ঢাকা আট আসনে নাছীরউদ্দীন পাটোয়ারী এবং মির্জা আব্বাস প্রতিদ্বন্দ্বী। জামাত ইসলামের সহ আট এগারো দলীয় জোটের এমন এগারো এগারো দলীয় জোটের মনোনীত আট আসনে নাছীরউদ্দীন পাটোয়ারী মনোনীত এবং ধানের শীষের বিএনপির মনোনীত মির্জা আব্বাস। মির্জা আব্বাসের সেখানে ব্যাপক প্রভাব আছে, সেখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। সেখানে জামাত ইসলামের সাথে জোট করে তিনি সেখানে একটি আসন নেন।